আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। বিশেষ করে অনেক মানুষ উপকার পাচ্ছেন, ওই যে লবণের যে তদবিরটা দিয়েছিলাম, ওই লবণের ওইটা দিয়ে অনেক মানুষের উপকার পাচ্ছেন, ওইটা ফোন দিয়ে অনেকেই বলতেছেন। তো আজকেও আরেকটা ওইটার পাশাপাশি দিয়ে দেবো, যারা একটি আমল করে তেমন রেজাল্ট পাচ্ছেন না বা পাচ্ছেন একটু কম কম পাচ্ছেন, আপনারা চাইলে দুইটা একসাথে করতে পারেন, অথবা আজকে যেটা দিব ওইটাই করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবেন তাদের জন্য উন্মুক্ত অনুমতি রয়ে গেছে, আপনারা এই আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো লবণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা দিয়ে অনেক তদবির, যেই তদবির করা হোক বেশিরভাগ ফল পাওয়া যায়, ঠিক আছে। যদি তদবির যেরকম বলা হয় সেরকম করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তবে এই যে উপকার পাওয়ার কারণে যে লবণের ফজিলত বেড়ে গেল, লবণের গুণাবলী বেড়ে গেল, এরকম কোনো কিছু নয়। ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা, লবণ নয়, আমিও নয়, আপনিও নয়, এটা আপনাকে বুঝতে হবে। লবণ দিয়ে যদি ফল পাওয়া যেত তাহলে যারা লবণ চাষ করে, অর্থাৎ লবণ যারা উৎপাদন করে, সাগরে যারা ই করে, ওরা আরো কোটিপতি হয়ে যেত, কারণ তাদের কাছে লবণের অভাব নেই। আর লবণের কিনতে গিয়ে অভাবের মধ্যে পড়ে এরকম কোনো মানুষ নেই, সবার মনের আশা পূর্ণ হয়ে যেত লবণ দিয়ে, অর্থাৎ লবণের কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, তদবির করলে এটার দ্বারা কিছুটা অনেকটা উপকার পাওয়া যায়, এটা ঠিক, কিন্তু এটা ভরসা যদি আপনি লবণের উপর করে এটা আমল করেন তাহলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। ভরসা করবেন একমাত্র আল্লাহ তাআলার উপর। এটা আমরা মুখ দিয়ে তো সবাই মানি যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, ভরসা করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, কিন্তু সাধারণ একটা তদবির, অনেক তদবির আছে যে তদবিরের নাম দেওয়া লাগে না, ওইরকম যদি তদবির দেওয়া হয় পরবর্তীতে প্রশ্নই করেন, যিনি বলেন যে আল্লাহ তাআলাই সবকিছু করেন, ভরসা আল্লাহ তাআলার উপরে রয়েছে, উনি আবার বলেন যে নাম ছাড়া কেমনে হবে, অর্থাৎ নামের উপর উনার ভরসা এতটুকু যে নাম ছাড়া কেমনে হবে, উনার একটা প্রশ্ন জেগে যায়। তো এরকম যদি আপনার ভরসা হয়ে থাকে তাহলে এরকম ভরসা দিয়ে আপনি উপকার পাবেন না। না হয় আপনাকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তো নাম ছাড়া মানুষ চিনেন, যেহেতু আল্লাহ তাআলার উপর ভরসা করছি তাহলে নামের উপর এটা ভরসার কোনো প্রয়োজন নেই। অনেক তদবির আছে নাম লাগে, আর অনেক তদবির আছে নাম ছাড়াই হয়, ঠিক আছে। অনেক শক্তিশালী অনেক বড় বড় তদবির রয়েছে যেগুলোতে নামের কোনো প্রয়োজন পড়েই না। আপনার কাজ যদি হওয়ার হয়, যেটার উসিলায় কাজ হওয়ার কথা, যদি কাজ হওয়ার হয় নাম ছাড়াই কাজ হবে। আর যদি আপনার কাজ একদমই হওয়ার মতো না হয় তাহলে নাম কেন, 14 গোষ্ঠীর নামও যদি আপনার কাছে থাকে, তারপরে ওই নাম দিয়ে যদি আপনি কোনো তদবির করেন, আমল করেন, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না, কারণ এটা আপনার তকদিরে নেই। তকদির হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে আপনার চেষ্টার দ্বারা আপনি পাবেন, চেষ্টার দ্বারা পাবেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনি যদি চেষ্টা করেন পাবেন, চেষ্টা না করলেও পাবেন, এটা এমনিতেই আপনার হবেই হবে, এটা একদম পুরোপুরি আপনার তকদিরে লেখা। আরেকটা হচ্ছে চেষ্টা করলেও পাবেন না, একদম এমনিতেই আসবে না, অর্থাৎ এটা আপনার তকদিরে নাই, যতই চেষ্টা করেন কোনো অবস্থাতে এটা পাবেন না। এই হচ্ছে তকদিরের সাবজেক্ট। তো এটাকে আগে প্রাধান্য দিতে হবে, এটাকে প্রাধান্য দিয়ে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারা আপনি উপকৃত হবেন।
এখন আপনি যদি একটা মানুষের জন্য এমন অবস্থা আপনার হয়ে যান যে ওই মানুষকে ছাড়া আপনি বাঁচবেন না, তো এরকম যারাই মেসেজ দেন যে আমি তাকে ছাড়া বাঁচবো না, অনেক লম্বা উপন্যাস লিখে পরবর্তীতে যখন এই কথাটা লেখা থাকে তাদেরকে আমি তদবিরই দিই না, বলি যে আমার দ্বারা হবে না, অন্য কবিরাজ ধরেন, অথবা সরাসরি বলি যদি হিন্দু হয়ে থাকে বা অন্য কোনো ধর্মের হয়ে থাকে বলি মরেন, ঠিক আছে। কারণ একটা মানুষের জন্য আপনি মরে গেলে কি হবে, তাকে কি পেয়ে যাবেন? পেয়ে যাবেন না। যদি সে আপনার তকদিরে না থাকে তাহলে তো জীবনে পাবেন না। তো এটা যদি আপনি মানতেন, বুঝতেন, তাহলে তো তার জন্য আপনি এত দিশেহারা হইতেন না। অবশ্যই বুঝতেন যে তা যদি সে তকদিরে থাকে তাইলে পাবো, তকদিরে না থাকলে নাই। তো আপনি যে মরবেন, আপনার জীবন যে আপনি দিয়ে দেবেন, জীবনটা কি লিজ আনছিলেন আপনার বাবা আল্লাহর কাছ থেকে, নাকি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সৃষ্টি করছেন? তো আল্লাহ তাআলা কিসের জন্য সৃষ্টি করছেন সেটাকে একটু দেখছেন? কে দুনিয়াতে দিল, কিসের জন্য দিল, তার দিকে কোনো খেয়াল নাই, কোনো কিছু নাই। কে আপনাকে বানাইলো সেদিকে কোনো এই নাই। আর একটা মানুষের জন্য আপনি মরে যাবেন, মরে গেলেই কি শান্তি হয়ে যাবেন? মরে যাওয়ার পরে কি হবে সেটা আগে চিন্তা করে তারপরে মরে যাবেন, কোনো সমস্যা নেই। মরতে তো তেমন টাকা লাগবে না, মাত্র 20-30 টাকার রশি হলেই বা অন্য কিছু হলেই হবে। তো সেটা পরের জীবন কি হবে সেটা একটু খেয়াল করবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের যে আমলটি আপনাদের সামনে দেবো, এই আমলটি যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ সৎ উদ্দেশ্য নিয়ে, বৈধ তরিকার জন্য, সৎ উদ্দেশ্যের জন্য যদি কাউকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যেটার উদ্দেশ্য হবে সৎ, ভবিষ্যৎ হবে কোনো গুনাহ মুক্ত, কোনো ধরনের কবিরা গুনাহে জড়িত হবেন না, ওইরকম যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ এই আমল করবেন, এই তদবির করবেন, অত্যন্ত উপকার লাভ করবেন। যদি এরকম হয় যে তদবির করার পর সে বাধ্য হয়ে গেছে, এখন দিন দিন আপনাদের গুনাহের মাত্রা বাড়তেছে বা তার সাথে কথাবার্তা দ্বারা কোনো কিছু দ্বারা গুনাহ হচ্ছে, ওইরকম যদি আপনার উদ্দেশ্য হয়, আল্লাহ তাআলা তো ভবিষ্যৎ জানেন, তো আপনার তদবির আপনি করার পর কিরকম হবে না হবে সেটা তো আল্লাহ তাআলা অবশ্যই জানবেন। হয়তো যতটুকু আপনি জানতেছেন না আল্লাহ তাআলাই জানতেছেন। আপনি হয়তো এখন মনে করতেছেন যে আমি কোনো গুনাহ করব না, গুনাহ ছাড়াই এরকম হবে সেরকম হবে, কিন্তু শয়তান তো আপনার সাথে আছে, আপনি তো আর ফেরেশতা নয়, ঠিক আছে। তো শয়তানে হয়তো আপনাকে গুনাহের মধ্যে নিমজ্জিত করে দিতে পারে, সেজন্য এরকম আমল দ্বারা আপনি তেমন উপকার লাভ করতে নাও পারেন, উপকার পাবেন না। কারণ ইসলামিক আমল, qurani amol, এটা দিয়ে যে আপনি গুনাহে নিমজ্জিত হবেন আর তদবিরে কাজ করে ফেলবে, তদবির তো সহজ জিনিস নয়, ঠিক আছে। আর এরকম কোনো অনুমতিও তো নেই, কারণ যারা তদবির করবেন আর পরবর্তীতে গুনাহে জড়িত হবেন তাদের জন্য কোনো অনুমতি থাকবে না। এটা যদি আপনি সন্তানের জন্য করেন, মাতা পিতার জন্য করেন, স্বামী স্ত্রীর জন্য করেন, কিন্তু আপনার মতলব উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে এটা দ্বারা বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। যদি আপনার সৎ উদ্দেশ্য হয়, উদ্দেশ্য সৎ, সে যদি বেগানা হয় তারপরে আপনি পাবেন। যেমন আপনি কোনো অফিসে চাকরি করেন, কোথাও আপনি ব্যবসা করেন, এখন কাস্টমার নেই, আপনি কাস্টমারের জন্য এই আমল করতে পারেন, যাতে করে কাস্টমার আপনাকে মহব্বত করে, মহব্বত এই জন্য করে যে আপনার দোকান থেকে জিনিসপত্র নেয়, সব জিনিসপত্র আপনার দোকানে ভালোই রয়েছে, কিন্তু তারপরে মানুষ আসতেছে না, অর্থাৎ আপনাকে তেমন ভালো লাগতেছে না, সেজন্য আসতেছে না। তো এটা ব্যবসায়িক একটা মহব্বত, ওইটার দ্বারা আপনার দোকানে আসবে কাস্টমার, অনেক কিছু নেবে। তো মহিলা কাস্টমার আসলেও সমস্যা নেই, পর্দার সাথে তারা আসবে, আপনি বিক্রি করবেন, আপনি আবার তাদের সাথে ভাব মারবেন না। ওইরকম যদি হয় তাহলে ইনশাল্লাহ আপনি আমল করবেন, উপকার পাবেন। এটা বেগানা মানুষের জন্য আমল করে আপনি উপকার পাবেন। এখন আপনি মহিলা হন, পুরুষ হন, কোথাও জব করেন, চাকরি করেন, ওইখানে GMN supervisor হোক আর অফিসের বস হোক, সে আপনাকে দেখতে পারতেছে না, অথবা আপনাকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না, আপনার থেকে কম কাজ যারা জানে তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে, কিন্তু আপনাকে কোনো কিছুই দিতেছে না, আপনাকে বঞ্চিত করতেছে, বেতন বাড়িয়ে দিতেছে না, কোনো কিছু করতেছে না। তো তাকে আপনি একটু বশ করবেন যাতে করে সে আপনার প্রতি একটু সহানুভূতি দেখায়, সে আপনার প্রতি একটু বাধ্য হলে অন্যদেরকে যেই তুলনায় যেই সম্মান দেয়, যারা যতটুকু কাজ পারে, আপনার মতো অনেকে অনেক কাজ পারে কিন্তু তাদের প্রমোশন হচ্ছে, আপনার হচ্ছে না। তো সে যাতে করে তার স্থানের থেকে আপনাকে একটু মায়ার নজরে দেখে এবং আপনাকে প্রমোশন করে বা আপনার বেতন বৃদ্ধি করে, ওইরকম উদ্দেশ্য নিয়ে সে তো একদম বেগানা, তার জন্য আপনি আমল করতে পারেন। তো সে পুরুষ হোক মহিলা হোক, বেগানা মানুষের জন্য আমল করতেছেন কেন, কিন্তু পাপ হচ্ছে না কেন? কারণ ওইটার ভবিষ্যৎ কোনো গুনাহের দিকে নয়। এরকম আপনারা যে কারোর জন্য করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু গুনাহের যদি উদ্দেশ্য হয় তাহলে একদম আপনজনের দ্বারাও এটা করে উপকার পাবেন না। তো যাই হোক, এখন আসুন জেনে নেই কি করতে হবে। তো এই আমলটি করতে হলে আপনাকে এক মুষ্টি লবণ লাগবে। তো এক মুষ্টি আপনি কেমনে বুঝবেন? চায়ের চামচ দিয়ে এক চামচ বা 2 চামচ লবণ আপনি আপনার হাতে নেবেন, ঠিক আছে? চায়ের চামচ দিয়ে এক বা 2 চামচ হাতে লবণ নিয়ে অথবা কোনো কাগজে আপনি ওই লবণ আলাদা করে রাখবেন। তারপর আপনি কোরআন শরীফের ছোট্ট একটি সূরা, একদম সবার চেয়ে ছোট যে সূরা, সূরা কাউসার, এটা আপনি 100 বার পাঠ করবেন। প্রথমে আপনি 100 বার পাঠ করলেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। শুধু এই আমল নয়, এই তদবির নয়, যে কোনো তদবির আপনি করেন না কেন, সব তদবিরের শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এতে করে এটা শক্তিশালী হবে, কারণ দুরূদ শরীফ পাঠ করে কোনো কিছু চাইলে, আল্লাহর কাছে চাইলে সেটা দোয়া কবুল হয়, ঠিক আছে? কোনো কাজ করলে সে কাজ গ্রহণযোগ্য হয়। তো এর চেয়ে আরো ভালো হয় আপনি আরো 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন, হাজতের নামাজ, যে আপনি এই কাজটি করতেছেন এটার জন্য সাকসেস হয়, পরিপূর্ণতা লাভ করে, সেটার জন্য আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, কারণ হাজতের নামাজ পড়লেও কোনো কিছু চাইলে সেটাও কবুল হয়। তো এইগুলা শক্তিশালী আমল নিজে করবেন। অনেক সময় শুধু আমাদেরকে প্রশ্ন করেন যে শক্তিশালী কোনো আমল দেন, আমল শক্তিশালী নিজে করেন, তাহলে ওইটাই আরো বেশি কার্যকর হবে। হয়তো হতে পারে আপনি যে আমল করতেছেন, তদবির করতেছেন, আপনার তদবির কবুল হবে না, কিন্তু আপনি যে আমল করছেন আপনার আমল কবুল হয়ে কাজ হয়ে যাবে, এটাও তো হতে পারে। সেই জন্য নামাজ কিন্তু এটা তদবিরের শর্ত নয় যে নামাজ পড়তেই হবে, দুরূদ শরীফ তদবিরের শর্ত নয়, কিন্তু আপনি তদবিরকে যদি শক্তিশালী করতে চান তাহলে এটা করতে পারেন, ঠিক আছে? আর না হয় আপনি সূরা কাউসার 100 বার পাঠ করে আপনি লবণের মধ্যে ফু দিবেন। তো লবণের মধ্যে ফু কয়েকটা দিবেন এবং লবণ লাড়াচাড়া করবেন যাতে করে সব লবণের ফু গিয়ে পৌঁছে, ঠিক আছে? তো এরকম করার পর আপনি ওই লবণ আগুনে ফেলে দিবেন। এতে ওই আগুন লাকড়ির চুলা হোক আর অন্য চুলা হোক, যদি গ্যাসের চুলা হয় তাহলে তো এখানে আগুনে ফেলে দিলে কোনো কাজ হবে না, কারণ লবণ গরম হবে না। তাইলে আপনি কোনো পাত্রে কোনো কিছুতে দিয়ে দিবেন যাতে করে ওই লবণ গরম হয়। তো অতিরিক্ত গরম হলে আবার যেটাতে আপনি দিবেন ওইটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য অতিরিক্ত গরমের প্রয়োজন নেই। এটা হালকা গরম হওয়ার পর আপনি ওই লবণ রেখে দিবেন, কোনো স্থানে মাটিতে পুঁতে রাখবেন। যদি মাটিতে পুঁতে আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে ভালো কোনো স্থানে ফেলে দিবেন, ঠিক আছে? এতটুকু কাজ শেষ। আর যাদের লাকড়ির চুলা রয়েছে, আপনি তো লাকড়ির চুলা থেকে আর লবণ তো আর তুলে আনার আপনার পক্ষে সম্ভব নয়, আর কোনো কিছু করতে হবে না, ওইখানেই ফেলে দিবেন। ওটা একদম গরম হোক, অতিরিক্ত গরম হওয়ার পর আর লবণ একদম বিলীন হয়ে যাক, এতে কোনো সমস্যা নেই। ওই তদবির আপনি দূর থেকেই করতে পারবেন। তো এখন বলতে পারেন যে ওই যে একটু আগেই বলছিলাম যে নাম ছাড়া কেমনি হবে প্রশ্ন করতে পারেন, এই তদবিরে কিন্তু কোনো নামের প্রয়োজন নেই। কিন্তু আপনি যখন এই আমল করতেছেন, মনে করেন আপনি সূরা কাউসার আপনি পাঠ করতেছেন, ওই সময় যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে আপনি এসব কেন করতেছেন, আপনি কি উত্তর দিতে পারবেন না? অবশ্যই তো আপনি উত্তর দিতে পারবেন যে আমি ওই মানুষটার জন্য করতেছি, এটাই হচ্ছে নিয়ত।
আর ওই যে নিয়ত, ওইটাই হচ্ছে আসল। এখানে যে আপনি প্রতিবার পাঠ করবেন আর তার নাম আপনি জপবেন, ওইরকম কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? শুধু ইয়াকিন দৃঢ় রাখবেন যে আপনি এই আমল করতেছেন, এই আমল দ্বারা আপনি উপকার পেয়ে যাবেন, এরকম মনে করবেন। তো এই আমল আপনাকে বেশি দিন করতে হবে না, মাত্র 3 দিন আপনি করবেন। এরকম যেরকম বলছি এরকম আপনি একদিন, 2 দিন, 3 দিন, এরকম 3 দিন পর্যন্ত করবেন। দেখবেন এই 3 দিনের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যদি আপনার সৎ উদ্দেশ্য হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ এই 3 দিনের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন, কোনো মিস নেই, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, এই আমল তো করতে হলে, এই তদবির করতে হলে আপনার লাগবে এক মুষ্টি লবণ, অর্থাৎ 4 চামচ, 1 চামচ অথবা 2 চামচ লবণ লাগবে। তারপরে আপনি সূরা কাউসার 100 বার পাঠ করে ওই লবণের মধ্যে আপনি ফু দিবেন, একটু ভালো করে ফু দিবেন যাতে করে সব লবণে ফু পৌঁছে। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। চাইলে হাজতের জন্য 2 রাকাত নফল নামাজ পড়বেন যাতে করে আমলটা কবুল হয়। তারপরে ওই লবণ আপনি আগুনে ফেলে দিবেন। লাকড়ির চুলা হলে লাকড়ির চুলাতে ফেলে দিবেন, আর যদি লাকড়ির চুলা না থাকে তাহলে গ্যাসের চুলাতে এটা কোনো কিছুর কোনো পাত্রের উপরে দিয়ে এটা গরম করবেন, হালকা গরম হলেই হবে। এরকম 2-3 বার আপনি গরম করবেন। আমলটা 3 দিন পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ এর ভিতরে আপনি রেজাল্ট পাবেন, কোনো মিস নেই, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।